এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা কালো কালারের প্যান্ট কাটিং পায়জামা। আপনারা দেখতে পাচ্ছেন এই পায়জামাটার সাইজ হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, আর আমি রাবার করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন হিপটুকু আছে, এখান থেকে এখানে হিপ, আমরা যেটাকে বলি হিপের সাইজ হচ্ছে আপনার পনেরো ইঞ্চি। আর পায়ের দিক থেকে মুহুরির আছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চিতে, যেহেতু এটা প্যান্ট কাটিং তার জন্য এটা ফিটিংস করে দিতে হয়। এটা হচ্ছে একদম প্লেন পায়জামা। এই পায়জামাগুলো সেলাই করতে কিন্তু অনেকটা সহজ। আমরা যারা আসলে সেলাই করি তারা বুঝতে পারবো কোন ধরনের কাপড় কতটা সেলাই করতে কমফোর্ট ফিল হয়। সালোয়ারটা কিন্তু তৈরি করতে আমার বেশি সময় লাগে না, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে। কাটিং করতে বেশি সময় লাগে না, কারণ এই সেলাইটা তৈরি করা একদম পানির মতো সহজ।